আজকে আমি বানাবো পনির সিঙ্গাড়া, সেই জন্য আমি আগে এখানে পনিরটাকে আর বাদামগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলেই পাঁচ ফোড়ন হলুদ গুঁড়ো দিয়ে আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করে রাখা ওটাও দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সেদ্ধ করে রাখা আলু, ফুলকপি, ছোলা এগুলোকেও দিয়ে দিলাম। এগুলো যেহেতু আগে থেকেই অনেকটা সেদ্ধ হওয়াই ছিল, সেজন্য এখানে শুধু একটু মশলাতে নেড়েই নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে আমি নেড়েও নিচ্ছি, এটা প্রায় হয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা পনিরগুলো আর বাদামগুলোও দিয়ে দেবো। তারপরে এটা একটু নেড়ে পুরোটা মাখিয়ে নেব। এদিকে হয়ে গেছে পুর। আর এখানে আমি ময়দাটা মেখে নিচ্ছি। প্রথমে কালো জিরে আর রিফাইন তেলটা দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে ময়নটা মেখে এটা ময়দাটা আমি রেডি করে নিচ্ছি। তারপরে এরকম হাতের সাহায্যে তেল নিয়ে এটা একটা এরকম শেপ দিতে হবে। তারপরে একটা ছুরি নিয়ে মাঝ বরাবর কাটতে হবে এখানটা। তারপরে এটাতে একটু জল দিয়ে দেবো যাতে চিটে ভালো করে না খুলে যায়। তারপরে এখানে আমি তো এটা ভালো করে বানাতেই পারি না, তা সত্ত্বেও আমি এটা পুরটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে আমি আরও জল নিয়ে এটা একটা মোটামুটি শেপ দিয়েছি সিঙ্গাড়ার। তারপরে কি করব, সিঙ্গাড়াগুলোকে এখানে তেলটা হালকা গরম করেই ঠান্ডার তেলেই ছেড়ে দেবো। তারপরে এখানে আস্তে আস্তে সিঙ্গাড়াগুলোকে ভাজতে হবে, তাহলে এখানে বেশি পুড়েও যাবে না। এরকমভাবে লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে সিঙ্গাড়াগুলোকে। তারপরে এইরকম একটা কালার এলে তুলে নিতে হবে। এখানে আমি মুড়ির সাথে সিঙ্গাড়া পরিবেশন করে দিয়েছি। এখানে দেখিয়ে দিচ্ছি পনিরটা। তবে আমার মনে হয় যে আলু সিঙ্গাড়াই বেস্ট।